খেলার পরে পানিশমেন্ট। গেম লাগাও, গেম লাগাও। আমি আর নেশা আয়ো সুন্দরী আয়ো, তুমি আমার লগে আয়ো।
এটা আবার কি ধরনের কি? না না, আপনি ওইদিকে না, আপনি হরস হরস লই জানেন তো।
প্রেমিকার না খেলে ভালো লাগে না। দুই দুই
না না না, মাইতাম না কিসের
চুপ করো।
এই নেশার লগে আমার কিছু গোপনীয় কথা আছে পাগল।
আমি আমরা এদিকে এদিকে আপনি
না না না, আমার কথা আছে ওনার সাথে, চুপ করো।
এই আমরা পানিশমেন্ট তো কইছি না, স্কোর বুঝে পানিশমেন্ট
আপনারা তো আমি আমি আমরে পানি শুনবা, আমি এগুলোতে নাই, তাহলে থাকেন, আপনি রান্না রেখে দেন, আমি নাই বাবা।
দেনছেন ভাই। আসলে তুমি আমার বড় হইবা না ছোট হইবা
কে?
তুমি?
এই ধরো তাকে, ধরো
আমি ছোট মানুষ, কি এখন?
এই বড় মানুষের কথা শুনো, গেম লাগাও।
ধরো
আপনারা দুজন একসাথে চলে যাবেন,
বড় মানুষের কথা না, এই বড় মানুষের কথা কইলে কথা শুনো লাগে। ছোট মানুষ দেখছেন গেমটাতে ধরে না ভাই।
ধরো
আল্লাহ রে আল্লাহ, আমি দিকে মনে ধরে বাইরে পানি
এই ছোট মানুষ না তুমি, বড় মানুষের কথা শুনো।
ধরো ধরো ধরো।
হ্যাঁ ডাইরেক্ট করে আটকে লাইছি, স্কুল আটকে লাইছি। কোনটারে মার দিয়াম দুটোটা শুইল পালা, কোনটার মার দিয়াম কোনটার দিয়া, কোনটার মার দিয়াম দুটোটা শুইল পালা।
কোনো কিছু নাই গাইস, সবাই একটু ট্যাপ ট্যাপ করো, লাইভটা শেয়ার।
এই মেয়েরা মাইকটা দেয় তার চিনা আপনারা লাগে মাইকটা বারবার আমার ডাকতেছেন, মাইক দিন মাইক দিয়ে মাইক দেখুন কে আমার কথা বুঝাতো না। মাইক দিয়ে আমি স্পেশাল মানুষটাই।
কোন স্পেশাল মানুষ
ইমন ভাই আর ফ্যামিলির love is power. Nipa oh my god thank you. সামনে আয়ো না কেন তুমি, পিছে পিছে খালি পিছাইতেছো কেন? সামনে আসো, সামনে আসো, তোমাকে আমি কিছু বলতে হবে, আসো। আজকে এই নিশা, তোমার কোনো আত্মীয় স্বজন হয়?
বলেন?
তোমার কোনো বোন কোনো কিছু হইতেছে বলো।
প্রিয়াঙ্কা,
হ্যাঁ, যে এর দুজনের আজকে মনে করে যে তিন অর্ডার বাইরে থুয়ে দেন যদি কোনো আত্মীয় স্বজন
প্রিয়াঙ্কা হচ্ছে আমার
welcome.
ফুপি ফুপি ফুপি, আমি ফুপি যান উপরেরটা।
কি হয়, শাশুড়ি রে মারতাম, এটা কি আমার হয়?
আমি বড় মানুষ,
ফুপি শাশুড়ি আমি।
কেডা
ফুপি শাশুড়ি প্রিয়াঙ্কা।
ইতা সীতা নাই, গেটের মাঝে সব বিয়ে আইন,
করো।
গেটের মাঝে ভাই সব বিয়ে আইন।
আমার বানাইয়া বন্ধুরা একটা তাবিজ বানাইয়া আহা যায়।
ঠাস করে এই পানিশমেন্ট করো দুজনের একজন কেডা কারে দিয়ে আমার তো মাথা ঘুরাইতেছে। দুইটা প্রিয়াঙ্কারে দিয়ে আমরা তানিয়া না, প্রিয়াঙ্কারে দিই। এটা যে কয়েকদিন ধরে মায়ের খানা, ঠিক আছে। তানিয়া তানিয়া মনে বেশি একটা অসুস্থ তানিয়া, মোর মাঝে আইস মাইস কিচ্ছু নাই।
হুম,
এ তুমি মুখ কালা করে লাও। এই যে এই যে এই যে দেখছেন, এটা শৈল পালা, এই যে দেখছেন কারবারটা দেখছেন
দাঁত বেরিয়ে গেছে ওর।
পানিশমেন্ট দেওয়ার জন্য নিশা আপু সবসময় কি আমি রেডি থাকি?
কি যে ব্যথা বুকের ভিতর। পানিশমেন্ট তুমি একটা ডান্স করবা।
একটা গেম নাকি বেস্ট অফ থ্রি?
এক গেমে তো এক গেম বেস্ট অফ থ্রি, কোনো ইয়া করার আছে?
না, বেশ
আমার মরে চার্জ নাই,
মোবাইলে চার্জ নেই না আপনার চার্জ নেই?
আমার ফুল চার্জ। তুমি কি মনে করছো তিনটারে কন্ট্রোল করতেছি, তুমি বুঝো না আমারে,
আল্লাহ,
তুমি বুঝতেছো না আমার বিষয়টা।
কারবারটা দেখছেন, আমার দুর্বল বানাইতে চা, খালি আমার দুর্বল বানাইতে চা। নিশা
বলেন।
বুঝবা বুঝবা, ঠিক আছে। কারেন্টের যখন একটা শর্ট দিয়াম ঠিক মতোই বুঝবা পরে।
কবে কবে দেবেন?
কারেন্টের শর্ট, কারেন্টের একশো
শর্টটা কবে পাবো সেটা জিজ্ঞাসা করেছি আমি।
দেখি লাইনে কবে মিটার নামাই, এই মিটার নামাই তো যাইতে আমার কি গায়ে ডাইরেক্ট কারেন্ট লাগাই দিতাম, পুরা সার সার হয়ে যাবো, লাগবো সেরা বেড়া। আমি তো শর্ট মার দিতে ইয়া করো। এ প্রিয়াঙ্কা আমার 20টা সুমা দিত প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা।
না না, আমি ওগুলো করি না।
এই না প্রিয়াঙ্কা সুমা দিত গেলে লাগে প্রিয়াঙ্কা আর কঠিন পানিশমেন্ট লইব 20,000 না, ডান্স করবো ডান্স করবো।
না, আমি ডান্স পানিশমেন্ট, তারপরে শাওয়ার পানিশমেন্ট, এগুলো করি না।
চেয়ারটা ভাঙ গেল, চেয়ারটা ভাঙ গেল, বাড়িদার চেয়ারটা ভাঙ গেল।
আর ওকে বাস কন্ট্রাক্টর বানাও।
চেয়ারটা কেমনে ভাঙবো?
রাসেল,
মানুষের মন কেমনে ভাঙ্গা তু এমনি ভাঙবো।
রাসেল, তুমি ওকে বাসের কন্ট্রাক্টর বানাও।
ও ঘন্টা
এই নিশাপু, আল্লাহু আকবার, নিশাপু।
আনাতে আনাতে এক কাম করি, বাঙ্গারি ব্যবসা বালা দেই দিতাম
ও, হুম। তানিয়া,
পাইতাম না দাদা। পানিশমেন্ট করো, এই বাঙ্গারি সাঙ্গারি ব্যবসা লাগতো না। পানিশমেন্ট করলে পানিশমেন্ট করলে পানিশমেন্ট করলে।
তোমার পিছনের চেয়ারটা মাঝে মাঝে আমার মনে হচ্ছে তুমি হসপিটালে আছো।
ইয়া প্রিয়াঙ্কার পানিশমেন্ট হয়েছে, Priyanka এনে পাঁচ গ্লাস পানি ঢালো মাথার মাঝে।
Welcome Jumon ভাই, কতদিন পরে welcome সবাই আমাকে।
পানি ঢালার কোনো পানিশমেন্ট করি না।
কোন পানিশমেন্টটা বেশি করো এটা আমার বলো, আমি এইটা দিতেছি শুনি।
পানির কোনো পানিশমেন্ট আমি করি না।
কোনটা করো কুইতা না মারে।
নিশাপু বলো, একটা সুন্দর একটা পানিশমেন্ট দিতে।
হেই খালি বোনের এটাও কে লাগে, তোমার কোনো ইয়া মিয়া নাই, আমার কথার কোনো মূল্য নাই। হেই করে কির মারামার করে সিরিয়া করে বেশি করে পানিশমেন্ট করো, পানিশমেন্ট করো।
শুনবে না আমার কথা?
কেন শুনতো না
তোমার কথা বলছি, তুমি শুনবে না আমার কথা।
আমার কথা শুনতো না? আমি কি খারাপ? তোমার এনে অনেক শীত করতেছে, এসি চালু তোমার রুমে,
আমার পেটে ব্যথা করতেছে রে।
এসি চালু তোমার বাসাতে?
হুম, ব্যাড লাক, ব্যাড লাক ভাইয়া, সমস্যা নাই।
হ্যাঁ
নেক্সট নেক্সট।
কান্দো না, মুখ খারাপ করে লাইছো। একদিন তোমার এনে লাইন করবো, হাজার হাজার লাইন করবো। আমরা খালি যে প্রিয়াঙ্কার এনে দেখছো লাইন করতেছে, যে কত ভালো মনের মানুষ দেখছো, কত এন্টারটেনমেন্ট দিতেছে, আমরা প্রশংসা কেমন, ঠিক আছে? এটা মন মাথায় রেখো, তুমি মন খারাপ করে না, ইনশাল্লাহ হবে, আজ না কাল হোক, হয়তো তোমার হাজবেন্ডে মারবো, নাই তো কোনো গিফটারে মারবো, মারবো একদিন, তুমি টেনশন করো না। আর 3 নম্বর পানিশমেন্ট হয়েছে,
2 নাম্বার পানিশমেন্ট কি?
2 নম্বর পানিশমেন্ট হয়েছে তুমি এনে বই মাথার পানি ডালবা, হুদা ঠান্ডা পানি,
না, পানি পানিশমেন্ট আমি করি না। ওয়াল্লাহ আপনি
সামনের দুইটা দাঁত কালা কইরা, ঠিক আছে, ইমন আইস দিবা, ইমন আইস দিবা, আমরা যাতে মুখ কালা করে না বসে থাকতে পারি। একেবারে 4 মিনিট আসবা, এক ফাইরা লাইবা করে, আরে বাবা সিরা লাইবা করে না, আইস আইস বাকিটা আমরা দিব মনে করে সবাই। হ্যাঁ না ভাই ছেলে আছে হিসাব করান যেত না। আরে বাবা রে বাবা, মৌলবি তো আমরা করেন, যান যান যান। এই আপনার ভাই কয়েকজন করতেছে হিসাব করতেন সবসময়, পারবেন এটা? রোদ মধ্যে দেবো
প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা,
বুঝি নাই।
এটা ভাই আপনার কাছে আপনার জায়গাটা, আমার জায়গার থেকে আমার জায়গাটা, এত মৌলবী যে সাজেন এক তো নামাজ পড়ছেন না, হাসা কথা কইবেন না ভাই, আমি জোর করতাম
না, এটা হচ্ছে নিজের ভিতর থেকে আসতে হয়।
দেখতেছে তো ব্যাপারটা অবশ্যই সামনে পড়বো, সবর করেন না।
দেখছেন, এই জিনিসটা নিজের ভিতর থেকে আসতে হয়, কেউ কখনো জোর করে ইয়া করতে না।
এই যে সিরিয়াল গুলান ভাবির কাছে দেখছেন, এই যে সিরিয়াল গুলান যে ভালো হইতাছে, উনিও ভালো হইব, কয়েকদিনের ভিতরে ভালো হইব।
ওরে ওভাবেই সুন্দর লাগে, ওরে ওইভাবেই সুন্দর লাগে, যাকে যেভাবে সুন্দর লাগে, এটা নিজের ভিতর
এভাবে না, এই যে তোমরা পড়তেছো না, দুদিন পরে ও তোমরা দেখা পড়বো, পড়তো না।
পড়বে একদিন। ওর মন চাইলে ও নিজে থেকেই পড়বে, কেন কেউ বলবে? কেউ বলাতে সে কেন পড়বে?
আমি মাঝে মধ্যে পড়ি, নিশাপু দেখছেন, আমি মাঝে মধ্যে পড়ি, এটা হচ্ছে আমার উপর পড়ে না।
হ্যাঁ, তখন ওর নিজের মনে কিছু বললে কখনো করে না, আর বলে কখনো কিছু করানো যায় না।
তো এই বেড়ানগুলো নিতে অনেক কষ্ট দিত, কষ্ট দিত, এটা আমি কইতাম আর সিরিয়া কথা আমার আমার খারাপ।
এই যে আমাকে কিন্তু কেউ কিছু বলেনি, আমি নিজের ভিতর থেকে এসেছে। পছন্দ হয়েছে?
প্রিয়াঙ্কা সমস্যা নেই, আমরা হয়তো হয় দেখো না, আমার কথা শুনলে তোমার লাভ হইব, কাজটা করতো না। তুমি আমার এমনই একজন, সামনের দুই দাঁত ছাড়া তুমি আমার কত আপনজন। সামনে দাঁত নাই রে, বয়স্ক ভাতা দিতে হবে একটা। চাচি, এই আলামিন ভাই, এটাই চাচি, এটাই আমরা চাচি, এটা চাচি আমরা। ইয়া কি অবস্থা তোমার? এ দাঁত চাঁত কিরে খাইয়া লাইছে একবারে না?
কি হয়েছে পরে এবার কেন?
দাঁত নড়া না, দাঁত নড়া না।
জাদু রে জাদু রে এ কেমন ভালো সে করে খাই আমার অন্তর খারে সং
আহ
এ চাইলা চোখে চাইলা রে জাদু রে এ কেমন ভালো সে করে খাই আমার অন্তর জাদু রে।
কেমন ভালোবাসা। দুইটা একেবারে লই লইছি গানের মাঝে, একটা হচ্ছে জাদু আর একটা হচ্ছে নেশা। হানি বাবা, আরে বাবা, জীবন শেষ করে লাইছি একেবারে। ও না, বড় গেম খেলতাম না, আরো অনেক খেলতাম না, আমার নেটের অবস্থা ভালো না, ঠাস করে বড় গেম খেলাম, পানিশমেন্ট দিতাম না, কষ্ট। এই যে একটা পানিশমেন্ট দিতে পারি না, যে একটা কষ্ট লাগতেছে, এই এত কষ্ট করে খেলা। মানে প্রিয়াঙ্কা,
খালি নিশা নিশা করে।
হয়েছে
দাঁড়াও, তোমার একটা গান শুনে দাও, একটা গান শুনে দাও, তোমার একটা গান আছে।
রাসেল,
এই মুজবা না কারো বাস্তে,
এই লাস্ট টাইম আমাকে কি পানিশমেন্ট দিছে দেখো, এই দিছিল সামনে দিয়ে দাঁত, এইগুলা এগুলা সব ব্ল্যাক। দেখো কি একটা অবস্থা করছে। না আমার আবার চশমা লাগাইছে লাল, আমার আবার লাল চশমা লাগাইছে।
হয়েছে।
আহ।
কারো কারো, এই যে thank you so much. সবসময় হ্যাপি হ্যাপি থাকবা
এই শেষ হয়ে গেল কেন এত তাড়াতাড়ি? না আমরা আরো একটু থাকতাম এভাবে।
না, পরে প্রেম হয়ে যাবো। এই সিরে দুইটা আছে, তুমি বাদে সিরিয়া না দুইটা প্রেম করার ইয়ে আছে, আমার প্রেম হয়ে যাবো পরে আমার ঠাস করে সমস্যা আছে, তো গেলাম।